বিসমিল্লাহ রহমান ইরাহিম উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম স্বাস্থ্য খাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে আমরা সকালে সকলেই আজ একত্রিত হয়েছি গুরুত্বপূর্ণ বলছি এই কারণে যে জাতীয় উন্নয়ন অগ্রগতি নিশ্চিত করতে হলে দক্ষ কর্মক্ষম মানব সম্পদ দরকার দক্ষ কর্মক্ষম মানব সম্পদ ব্যবস্থাপনা গড়ে তুলতে না পারলে ব্যক্তিগত জীবন থেকে জাতীয় উন্নয়ন কোনোটাই যথাযথভাবে করা যাবে না তাই যে কোনো পরিস্থিতিতে কোনো পরিস্থিতি হোক না কেন এবং যত চ্যালেঞ্জিং থাকুক না কেন আমাদেরকে সুস্থ সবল প্রজন্ম গড়ে তুলতেই হবে এই জন্য সরকারি বেসরকারি সুশীল সমাজ জাতীয় ও মানুষ সকলের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন কেবল পারস্পরিক অংশীদারিত্বের মাধ্যমে এটা সম্ভব আর সেই কারণেই আজকের আয়োজন গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ যেহেতু আমরা সবাই একসঙ্গে সারা সরকার একসঙ্গে বিষয়টির মোকাবেলা করতে চাই পৃথিবীর প্রায় সব বিস্তৃত হচ্ছে বাংলাদেশের আত্মসামাজিক ভৌগোলিক অবস্থান এবং বিপুল জনগোষ্ঠীর ছোট এলাকায় বসবাসের প্রেক্ষাপটে এই পরিস্থিতি আরও সংকটময় তাই এটি জাতীয় স্বাস্থ্য ব্যবস্থাপনার সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক যা শুধু স্বাস্থ্য খাত নয় আমাদের সামগ্রিক অর্থনীতি সামাজিক নিরাপত্তা এবং টেকসই উন্নয়নের সাথেও নিবিড়ভাবে জড়িত বিশ্ব স্বাস্থ্য সংস্থার দু সালের প্রতিবেদন অনুসারে বাংলাদেশে মোট মৃত্যুর শতকরা একাত্তর ভাগ ঘটে অসংক্রামক রোগের রোগের কারণে এর মধ্যে শতকরা একান্ন ভাগ মানুষের মৃত্যু হয় সত্তর বছরের নিচ বয়সের নিচে যাকে আমরা অকাল মৃত্যু হিসেবে বিবেচনা করে থাকি আমাদের ব্যক্তিগত চিকিৎসা ব্যয় আউট অফ পকেট এক্সপেন্ডিচার উনসত্তর শতাংশ যার বেশিরভাগ অসংক্রামক রোগের জন্য ব্যয় হয় অসংক্রামক রোগ হলে মানুষ উচ্চশিক্ষা ব্যয়ের উচ্চ চিকিৎসা ব্যয়ের মুখোমুখি হতে বাধ্য হয় কোনো ব্যক্তির ক্যান্সার হলে তার পরিবারকে আর্থিক ক্ষমতার সর্বোচ্চ প্রয়োগ করতে হয় এবং প্রায় ক্ষেত্রে সহায়হীন সম্বলহীন হয়ে পড়ে কোনো কোনো ক্ষেত্রে বিদেশ থেকে অতি উচ্চ মূল্যে চিকিৎসা নেওয়ারও প্রয়োজন হয় আমাদের বিপুল অঙ্কের টাকা চলে যায় বিদেশে এইসব রোগের চিকিৎসা খাতে তাই অসংক্রামক রোগের চিকিৎসা ব্যবস্থাপনা যেমন উন্নত হওয়া জরুরি তেমনি রোগগুলো যেন কম হয় অথবা একেবারেই না হয় সেজন্য উপযুক্ত জনসচেতনতা এবং প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা দরকার স্বাস্থ্যসেবা বিভাগের একার পক্ষে এটা সম্ভব নয় এটা এটার একার কাজও নয় সবাই মিলে এটাকে করতে হবে এই জন্য সব মন্ত্রণালয়ের সহযোগিতা দরকার খাদ্য কৃষি শিক্ষা ক্রীড়া স্থানীয় সরকার গণপূর্ত এমন প্রত্যেকটি খাতের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে প্রত্যেক খাত থেকে দরকার সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা ও নিবিড় উদ্যোগ তাই এ সকল মন্ত্রণালয় চিহ্নিত করা হয়েছে এবং তাদের করণীয় নির্ধারণ করা হয়েছে তবু আমি এই যৌথ ঘোষণা বাস্তবায়নে কয়েকটি বিষয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ করতে চাই প্রথমত জনস্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে সবচেয়ে জরুরি ও গুরুত্বপূর্ণ নিয়ামকগুলোর বিষয়ে আমাদের যথেষ্ট পরিমাণ সচেতনতা আছে এই কথা জোর দিয়ে বলা যায় না অনেকেই সচেতন থাকলেও জীবনযাপনে হয়তো সেভাবে প্রতিফলন নেই ফলে নানা মাত্রিক শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি হচ্ছে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে অগ্রগতির উপর নেতিবা নেতিবাচক প্রভাব পড়ছে যেমন তরুণদের মধ্যে অনেকে একই সাথে পুষ্টিহীনতায় ভুগছে আবার অতিরিক্ত ওজন নিয়ে শারীরিক ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে রয়েছে তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে এর পাশাপাশি স্বাস্থ্য সচেতনতার জন্য চিনির পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি ভিত্তিতে মানুষকে সচেতন করতে হবে জাতীয় নীতিগুলো এমনভাবে প্রণয়ন করতে হবে যেন সেগুলোর স্বাস্থ্য সেগুলোর স্বাস্থ্যবান্ধব হয় অসংক্রামক রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণে সহায়ক হয় শিশু কিশোর নারী স্বাস্থ্য যেন বিশেষ অগ্রাধিকার পায় নাগরিক সমাজ ও যুবশক্তি যেন সচেতন সচেতন কার্যক্রমে সক্রিয়ভাবে অংশ নিতে পারে সুবিস্তৃত জনসচেতনতা ও সকল স্তরে স্বাস্থ্য স্বাস্থ্যবান্ধব নীতি কৌশল গ্রহণ করতে পারে অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে বড় হাতিয়ার তাই স্বাস্থ্যসম্মত জীবনযাপন ও দায়িত্বশীল নাগরিক আচরণ প্রতিষ্ঠা করার উদ্যোগ নিতে হবে এটিকে সামাজিক আন্দোলনে পরিণত করতে হবে দ্বিতীয়ত যৌথ ঘোষণা বাস্তবায়নে সরকারের পাশাপাশি দরকার বেসরকারি উদ্যোগ দরকার আঞ্চলিক ও বৈশ্বিক কারিগরি সহযোগিতা আমি বিশ্বাস করি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল প্রয়োগ করে এ সংক্রান্ত উদ্যোগ গ্রহণ করা হলে যৌথ ঘোষণা বাস্তবায়ন সহজ হবে আমি আশা করছি স্বাস্থ্যসেবা বিভাগ ও এই স্বাস্থ্যসেবা বিভাগে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করবে স্বাক্ষরকারী মন্ত্রণালয়গুলো সহযোগিতা করবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রয়োজনীয় প্রয়োজনীয় সাপোর্ট দেবেন যে কোনো কর্মপরিকল্পনা মনিটরিং ও আবার এগুলো করতে দরকার উপযুক্ত ও দক্ষ জনবল এবং আর্থিক বরাদ্দ আমি এই দিকটা বিবেচনা রাখতে সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা যৌথ ঘোষণা বাস্তবায়নের কাজটি বিশেষ অগ্রাধিকার অগ্রাধিকারে রাখবেন প্রয়োজনীয় বরাদ্দ জনবল নিশ্চিত করবেন যেন বাস্তবায়ন প্রক্রিয়া বিশেষ কোনো স্বাক্ষরের মাধ্যমে জাতীয় স্বাস্থ্য সুরক্ষায় আমরা একসঙ্গে কাজ করতে নতুন করে প্রতিশ্রুতিবদ্ধ হলাম এটি শুধুমাত্র একটা আয়োজনের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে এটি আমাদের সম্মিলিত প্রয়াস আমি বিশ্বাস করি এতে বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের জনস্বাস্থ্য সুরক্ষা কার্যক্রম আরও গতিশীল হবে এটি হবে অগ্রগতির একজন নতুন মাইন্ড ফলক স্বাস্থ্য সম্পর্কিত টেকসই উন্নয়ন অভিষ্ট ও এসডিজি পরবর্তী উন্নয়ন এজেন্ডাসমূহ অধিকতর দক্ষতার সাথে অর্জন সহায়ক হবে বাংলাদেশে স্বাস্থ্যখাতের উন্নয়নে বিশেষ করে পাঁচই অগাস্ট পরবর্তী পরিস্থিতিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশে বাংলাদেশ অফিসের সত্যিই প্রশংসনীয় ভূমিকা নিয়েছে আমি জেনেছি আজকের আয়োজনে তারা গুরুত্বপূর্ণ সহযোগিতা করেছে এই জন্য আমি তাদের ধন্যবাদ জানাই বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলের ডাইরেক্টর প্রোগ্রাম ম্যানেজমেন্ট ডক্টর টাকসাফল তামারাংসি কষ্ট করে এই আয়োজনে উপস্থিত হয়েছেন তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে আমার কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই মহান আল্লাহ তাআলার সহায় হোন আল্লাহ হাফেজ